প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের একশো একান্ন পৃষ্ঠার যে দলগত কাজ বা প্রজেক্ট রয়েছে পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা হচ্ছে দলগত কাজ বা প্রজেক্ট। তো এটা দেখো, গাছের উপরে না উঠেই একটা গাছের আমরা কিভাবে আনুমানিক একটা উচ্চতা বের করতে পারবো সেই বিষয়টা। তো শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটা দলে বিভক্ত হবে। প্রত্যেক দল তাদের সুবিধা মতো বিভিন্ন দৈর্ঘ্যের একটা কাঠি বা সোজা গাছের ডাল নেবে এবং দৈর্ঘ্যটা মেপে নেবে। যখন সূর্য হেলানো অবস্থায় থাকে, কেননা হেলানো অবস্থায় থাকলে কিন্তু একটা জিনিসের ছায়াটা ভালো বোঝা যায়। যদি খাড়া অবস্থায় থাকে দুপুর টাইমে, তখন দেখবা যে ছায়াটা অনেক ছোট থাকে, হ্যাঁ, যেটা আসলে বোঝা যায় না। তো যার কারণে হচ্ছে বিকেলের দিকে, হ্যাঁ, অর্থাৎ দুপুরের পরবর্তী সময় করলে জিনিসটা ভালো হয়। তো তখন প্রত্যেক দল একটি গাছের পাশে যাবে, একই গাছের পাশে এবং একই সময়ে যেতে হবে, কেননা তুমি এক সময় গেলে আরেক দল আরেক সময় গেল, তাহলে কিন্তু অ্যান্সার ভেরি করবে। তো এরপর কাঠি বা ডালটিকে উলম্বভাবে ভূমিতে স্থাপন করে এর ছায়ার দৈর্ঘ্য মেপে নেবে, একই সময় গাছের ছায়ার দৈর্ঘ্য মেপে নেবে। তো তোমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে যে তোমরা ভাবতে পারো যে আমি একটা ছোট ডাল নিলাম বা একটা কাঠি নিলাম, এটার সাথে আমি গাছের কিভাবে উচ্চতা মাপবো। আসলে যে বিষয়টা, একই সময়ে আমরা একটা জিনিস ধরো যে মাটিতে যদি এইভাবে পুঁতে দিই, তাহলে এইখান থেকে যে ছায়াটা পড়বে, ওর চেয়ে যদি একটা ছোট জিনিসও আমরা হচ্ছে যে এইভাবে পুঁতে দিই, তার যে ছায়াটা পড়বে, এই ছায়ার হচ্ছে যে অনুপাতটা কিন্তু সমান হবে। হ্যাঁ, অর্থাৎ এই যে এইটা যত ভাগ এইটা, আবার এইটা যত ভাগ এত, এই মানটা কিন্তু একই আসবে। এই সুযোগটাই আমরা এখানে নেব। তা কেননা গাছের ক্ষেত্রেও হ্যাঁ তাই হবে যে হচ্ছে যে এইটার যে মাপটা, অর্থাৎ গাছের যে দৈর্ঘ্যটা ভাগ হচ্ছে ছায়ার দৈর্ঘ্য। তো যাই হোক, আমরা পরে বিষয়গুলো আরো ক্লিয়ার হবো। তো প্রথমে যেটা তোমাদের করতে হবে যে হচ্ছে বড় কাঠি বা খুঁটি, হ্যাঁ, যেটা তোমরা নিচে থাকা অবস্থায় মাটিতে পোতার আগেই কিন্তু মেপে নিতে হবে যে এটা মিটারে নিলে ভালো হয়, সেন্টিমিটার যেহেতু অনেক ছোট একক। হ্যাঁ, তো সেটা আগে মেপে নিয়ে তারপর তোমরা মাটির নিচে আসলে কতটুক গর্তের ভিতরে জিনিসটা ঢোকালে সেইটা বাদ দিয়ে উপরের এই অংশটুকু শুধুমাত্র মাপতে হবে। আর এগুলো কিন্তু দরকার নেই, এটা হচ্ছে ছায়া, আর এটা আমরা কাল্পনিকভাবে এই রেখাটা ধরেছি যেটা অতিভুজ। তো জাস্ট আমাদের একটা কাঠি, তো একটা গ্রুপ ধরো যে এরকম একটা কাঠি নিল, হ্যাঁ, সেটা মাটিতে গাড়ার পরে সে মেপে হয়তো পেলো, আমরা ধরে নিলাম যে এটা পাঁচ মিটার। আর এক গ্রুপ আবার কি করলো, ওই একই সময় হতে হবে, হ্যাঁ, তারা আর একটা কাঠি নিল যেটা ধরো যে টু পয়েন্ট ফাইভ মিটার, আর এটা ছিল ফাইভ মিটার। তো এটা আমরা একটু খাতায় দেখাই যে গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ান যে কাঠিটা নিয়েছিল, অর্থাৎ একটা খুঁটি নিয়েছিল, সেটা ধরো যে পাঁচ মিটার, হ্যাঁ, তারা মাটিতে এইভাবে পুঁতে দিল। তো মাটির নিচে যতটুকু অংশ আছে এটা বাদ দিয়ে ধরো মাটির নিচে আরো কিছু অংশ আছে, তো এই উপরের শুধুমাত্র যে অংশটা থেকে যাবে এটাই আমরা দৈর্ঘ্যটা মেপে নিলাম, যেটা আমাদের ফাইভ মিটার। এটা আমরা আনুমানিক ধরলাম।
হ্যাঁ, তাহলে এইখানে সূর্য এদিক থেকে যখন কিরণ দেবে তখন দেখা যাবে যে এর একটা ছায়া এই পাশে পড়বে। তো আমরা ধরে নিলাম ছায়াটা কিন্তু তির্যকভাবে যখন কিরণ দেয় সূর্য তখন ছায়ার দৈর্ঘ্যটা কিন্তু এটার চেয়ে একটু হলেও বড় হয়। তো আমরা ধরলাম যে এটা সেভেন মিটার একটা ছায়া পড়েছে। তো এটা যেহেতু মাটিতে আছে, এটা আমরা ফিতা স্কেল যেটাই হোক যেটা দিয়ে হোক মাপতে পারবো। আর এইটা আমরা একটা কাল্পনিক জাস্ট এটা যোগ করে দিলাম, যে উপরের সাথে এটা যোগ করলাম। তো এই যে এইখানে আমাদের এই যে কোণটা হলো, হ্যাঁ, যেটা ছায়ার দৈর্ঘ্য আর এর যে শীর্ষবিন্দু ছিল খুঁটির, হ্যাঁ, তার যে সংযোগ রেখা, এদের মধ্যবর্তী কোণটা, এটাকে আমরা থিটা কোণ হিসেবে ধরে নিলাম। আচ্ছা, তারপরে এই ত্রিভুজটা যদি আমরা নাম দিই এ বি সি, তো ওকে, আর এক গ্রুপ ওই একই সময়ে কাজ করলো, তারা যে খুঁটিটা গেড়েছিল সেটা ধরো যে ধরলাম যে এটা টু পয়েন্ট ফাইভ মিটার, তো এর ছায়াটা পড়লো একটু বেশি, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ মিটার হচ্ছে ছায়া। আর এইটা আমরা, এগুলো আমরা পরে খাতায় করব, যে এইভাবে আমরা যোগ করে দিলাম। তো এটা হচ্ছে এ বি সি, আর এই কোণটাকে আমরা থিটা নাম দিলাম। ওকে, তো তোমাদের কিন্তু খুঁটি জাস্ট প্রত্যেক দলে একটা করে খুঁটি লাগবে। হ্যাঁ, এই খুঁটিটা গাড়বে আর এই ছায়াটা জাস্ট মেপে নেবে, এই খুঁটিটা গাড়বে, এই ছায়াটা মেপে নেবে। এরকম যতগুলো দল হবে এই খুঁটিগুলো যেন মাপগুলো কম বেশি থাকে, একই যেন না হয়। তো তারপরে আমরা যেটা করব, এখানে বলা হয়েছে দেখো উপরের ছবির মতো খাতায় এবিসি ত্রিভুজ আঁকো, যেটা আমরা আঁকলাম, যেন এসি এবং এবি এর অনুপাত তোমাদের কাঠির দৈর্ঘ্যের এবং ছায়ার দৈর্ঘ্যের অনুপাতের সমান হয়। তো এটা তোমাকে টেনশন করতে হবে না। হ্যাঁ, তোমরা যখন একই সময় এরকম খুঁটি গাড়বে তখন অটোমেটিক হচ্ছে যে কাঠির দৈর্ঘ্য ভাগ ছায়ার দৈর্ঘ্য করলে সবার চিত্রে কিন্তু মানটা একই আসবে, যদি তোমরা মাপটা ঠিক রাখো আর কি। মানে মাপ ঠিক রাখা মানে হচ্ছে সঠিকভাবে যদি মাপো, কিন্তু তাই বলে এই কাঠিগুলো যে সমান করতে হবে তা না, কাঠিগুলো কম বেশি থাকলেই বরং বুঝতে আমাদের সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা এখন বলবো যে এসি বাই এবি, তো এসি হচ্ছে আমাদের কি কাঠির দৈর্ঘ্য, কাঠির দৈর্ঘ্য এটা হচ্ছে এসি বাই এবিটা হচ্ছে আমাদের কি ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য। এগুলো হচ্ছে আমরা খাতায় হিসাব করব। আর এই যে এবিসি কোণটা, এটাকে আমরা থিটা কোণ হিসেবে ধরে নিলাম, যে কোণ এবিসি সমান থিটা ধরি। ওকে, এখন আমরা দেখো ট্যান এর সূত্র ইউজ করব, এই কোণটার সাথে আমরা ট্যান লাগিয়ে নেব। তো ট্যানের সূত্র আমরা কি জানি যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এসি, কেননা এসির সাথে এর কোনো টাচ নেই। তো এখানে আমরা লিখব এসি বাই এই কোণের সন্নিহিত বাহু, দেখো এর সাথে কানেক্টেড বাহু অর্থাৎ বিসি এবি, কিন্তু বিসি যেহেতু অতিভুজ, অতিভুজকে কখনো সন্নিহিত বাহুর মধ্যে আনা হয় না, অর্থাৎ এবি হবে আমাদের থিটা কোণের সন্নিহিত বাহু এবি। তো এটা সমান সমান আমরা তাহলে কি এসি কে আমরা দেখলাম কাঠির দৈর্ঘ্য, ওই একই একই বিষয়, কাঠির দৈর্ঘ্য আর এবিটা ছিল আমাদের কি ছায়ার, কাঠির ছায়ার দৈর্ঘ্য। ওকে, তো এখানে এখন বলা হয়েছে দেখো যে তোমার কাঠির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্য এখানে বসিয়ে ট্যান থিটার মান নির্ণয় করো। তো আমরা এখন এই যে এই জায়গাটা দেখো কাঠির দৈর্ঘ্য আমাদের যারা গ্রুপ একে ছিল তাদের কাঠির দৈর্ঘ্য ছিল কত ফাইভ, আর ছায়ার দৈর্ঘ্য ছিল সেভেন সেভেন। তো এটা পাঁচ ভাগ সাত যদি করা যায় তাহলে এটা মোটামুটি জিরো পয়েন্ট সেভেন ওয়ান আসে। এটা হচ্ছে আমাদের ট্যান থিটার মান। এখন মজার বিষয় যে প্রত্যেক গ্রুপের দেখো এই কাঠির মাপটা ভিন্ন হওয়া সত্ত্বেও এই ট্যান থিটার মান অর্থাৎ এই অনুপাতের মানটা কিন্তু একই হবে, যার কারণে ওই গাছের ক্ষেত্রেও তাই হবে। আমরা সেই সুযোগটাই কিন্তু এখানে নেব। তো এটা গ্রুপ এক করলো, এখন গ্রুপ দুই, হ্যাঁ তারাও কিন্তু একইভাবে কাজ করবে যে ট্যান থিটা, তাদের চিত্র ছিল মনে করো এইটা, ট্যান থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু অর্থাৎ এসি বাই এবি। তো এদের এসির মান ছিল আমরা ধরেছিলাম টু পয়েন্ট ফাইভ মিটার, তাহলে টু পয়েন্ট ফাইভ, আর ছায়ার দৈর্ঘ্য আসছিল three point five, three point five. তো এটাও ক্যালকুলেশন করে দেখা যায় জিরো পয়েন্ট সেভেন ওয়ান হবে। যেহেতু দশমিকের অঙ্ক একটু হেরফের হতে পারে, কিন্তু এটাকে ধরে নিতে হবে যে একই। প্রত্যেকটা গ্রুপেরই কিন্তু কাঠির মাপ ভিন্ন হওয়া সত্ত্বেও এই ট্যান থিটার মানটা অর্থাৎ এই অনুপাতটা কাঠির দৈর্ঘ্য ভাগ ছায়ার দৈর্ঘ্য, হ্যাঁ ভাগ আর অনুপাত একই জিনিস, এই মাপটা কিন্তু একই আসবে। তো এ থেকে আমরা দেখো এখন কি করব, হ্যাঁ গাছের উচ্চতা আমরা এইচ ধরলাম, এই যে এখানে যে গাছের উচ্চতাটা ছিল এটাকে আমরা ধরো এইচ ধরলাম। তাহলে আমরা কি করতে পারি যে ধরি গাছের উচ্চতা এইচ। আচ্ছা, এবার এই যে গাছের যে শীর্ষবিন্দু ছিল আর এই ছায়ার যে প্রান্তবিন্দু ছিল তাদের সংযোগ রেখার মধ্যবর্তী কোণ, এই কোণটাকে আমরা থিটা ধরলাম। এখানে লিখে দেওয়া আছে যে গাছের ছায়ার গাছের শীর্ষবিন্দু এবং গাছের ছায়ার প্রান্তবিন্দুর সংযোগ রেখার সাথে থিটা কোণ তৈরি করে, এটাও আমরা ধরে নিলাম। তো এটাও আমরা এখানে লিখে দিই যে ধরি যেহেতু একবার লেখা আছে আর দুইবার লিখতে হবে না, গাছের ছায়া ও গাছের শীর্ষবিন্দু, গাছের শীর্ষবিন্দু মানে একদম গাছের মাথার উপরের চূড়ার যে বিন্দুটা, শীর্ষবিন্দু গাছের গাছের ছায়া, গাছের শীর্ষবিন্দু ও গাছের ছায়ার প্রান্তবিন্দুর সংযোগ রেখার সাথে থিটা কোণ, এটা আমরা ধরে নিলাম, উৎপন্ন করে। অর্থাৎ যে বিষয়টা বলা হচ্ছে দেখো, এই যে এই এই কোণটা, অর্থাৎ কি বলেছে যে গাছের ছায়া, এটা হচ্ছে এই যে গাছের ছায়া, হ্যাঁ, গাছের শীর্ষবিন্দু, এটা হচ্ছে গাছের শীর্ষবিন্দু, আর ছায়ার হলো প্রান্তবিন্দু। হুম, তাহলে এই ছায়ার প্রান্তবিন্দু আর গাছের যে শীর্ষবিন্দু আছে এই দুটার যে সংযোগ রেখা থাকলো, মানে একদিকে হচ্ছে গাছের ছায়া, গাছের ছায়াটা, গাছের শীর্ষবিন্দু, এই যে শীর্ষবিন্দু, এবং গাছের ছায়ার প্রান্তবিন্দু হচ্ছে এটা, তাদের যে সংযোগ রেখা কোণটা, সম্মিলিত কোণটা, এটা হচ্ছে থিটা ধরলাম আমরা। তাহলে এখানে আমরা তাহলে কি বলতে পারি যে অতএব ট্যান থিটা সমান, তো এইটা আমরা দেখো জাস্ট এখানে যদি ট্যান লাগিয়ে নিই তাহলে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে এটাকে আমরা উচ্চতাটা এইচ ধরেছিলাম, অর্থাৎ এইচ বাই এই ছায়ার দৈর্ঘ্যটা তোমাদের মেপে নিতে হবে গাছের ক্ষেত্রে। তো এই ছায়ার দৈর্ঘ্যটা আমরা ধরে নিলাম যে চোদ্দ মিটার আসছে, এরকম একটা কিছু কিছু একটা তো আসবে। তো এইটা যদি আমরা জাস্ট দেখো এখন একটা কাজ করে নিই, সেটা হচ্ছে যে আড়াআড়ি গুণ করি, হ্যাঁ, তো ট্যান থিটার নিচে একটা ওয়ান হলে এইচ গুণন ওয়ান মানে এইচ, আর এই পাশে এই দুটো গুণ হবে, অর্থাৎ ট্যান থিটা গুণন চোদ্দ, চোদ্দ ছিল আমাদের, ধরে নিচ্ছি আমরা যে ছায়ার মাপটা। তো এখন এই যে ট্যান থিটার মান আমরা দেখো কাঠি দিয়ে বের করেছিলাম, যেটা জিরো পয়েন্ট সেভেন ওয়ান, সব গ্রুপের কিন্তু একই আসছিল, তো গাছের ক্ষেত্রেও তাই হবে। সো এইচ সমান হচ্ছে এখানে আমরা জিরো পয়েন্ট সেভেন ওয়ান গুণন চোদ্দ দিয়ে এটা মিটার এককে চলে যাবে। তো এটা যদি আমরা গুণ করি দেখো একাত্তর আর চোদ্দ, তো চার অক্ষে চার, চার সাতা আটাশ, এক ঘর কাটা, এককে এক, সাত অক্ষে সাত, চার আট একে নয়, নয় আর দুই ঘর পর দশমিক নাইন পয়েন্ট নাইন ফোর, অর্থাৎ এটা আমরা প্রায়, যেহেতু এটা আনুমানিক মাপ একটা, আমরা দশ মিটার ধরে নিতে পারি। তো এইভাবেই দেখো গাছে না উঠেই আমরা শুধুমাত্র গাছের ছায়া দিয়েই কিন্তু একটা গাছের উচ্চতাটা আমরা আনুমানিক একটা পরিমাপ করে নিতে পারি। তো এইখানে যেটা বলা হলো যে তোমরা যে সকল দল একই গাছের ছায়া মেপেছো এবং সেটা একই সময়ে, ওই সকল দলের এইচ এর মান সমান বা কাছাকাছি হবে। কোনো দলের এইচ এর মান অন্য দলগুলোর মানের সমান বা কাছাকাছি না হলে বুঝতে হবে যে তাদের কোনো ত্রুটি হয়েছে এবং কাজটা তাদেরকে আবারও করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। পুরো বিষয়টাই হচ্ছে কাঠি দিয়ে আমরা আগে ট্যান থিটার মানটা বের করে নিলাম, হুম, এবং ভিন্ন ভিন্ন কাঠি ইউজ করা হয়েছে ভিন্ন ভিন্ন মাপের এই কারণে যে আসলে এই মাপটা যে একই হয় সেটা প্রমাণ করার জন্য, যেটা আমরা জিরো পয়েন্ট সেভেন ওয়ান পেয়েছি। তারপরে আমরা গাছের জাস্ট এই যে এই কাঠি দিয়ে এই সূত্রটা বের করেছি যে এইচ সমান হচ্ছে ট্যান থিটা গুণন গাছের ছায়ার দৈর্ঘ্য। তারপরে আমরা কাঠি দিয়ে যে ট্যান থিটার মানটা বের করেছি জিরো পয়েন্ট সেভেন ওয়ান, হ্যাঁ, সেইটা এখানে বসিয়ে দিয়ে গাছের ছায়াটা জাস্ট মেপে নিয়ে দুটো গুণ করেই কিন্তু গাছের উচ্চতাটা বের করতে পেরেছি। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।